বন্ধুরা, অনেকে জানতে চেয়েছে যে আমি কমেডি বাদ দিয়েও আর কি কি করি। দেখো, মেনলি কিন্তু আমি লাস্ট দশ বছর ধরে অঙ্ক করাচ্ছি, অঙ্ক টিউশন পড়াই। এটা যেমন আমার পেশা তেমন আমার নেশা, সিগারেট খাওয়া। তো আমার মানে এই যে আমি মাঝে মাঝে ভাবি ছেড়ে দেবো অঙ্ক করানো, তো স্টুডেন্টরাই আমার মোটিভেশন, ওরাই উদ্দীপনা দেয় যে স্যার কেন আপনি ছেড়ে দেবেন, আপনি পড়ান, আমরা অন্য কারো কাছে পড়বো না, অন্য টিচাররা বাজে, ওরা পড়ায়। তো এই যে জিনিসগুলো, এইভাবে যে ওদের মোটিভেশন, এটাই আমাকে মানে <laughs> না ছাড়তে অনেকটাই অনু অনুপ্রেরণা যোগায়। আর ওরা আমাকে বলে যে স্যার আপনি এইভাবে আপনি পড়িয়ে যান, আপনি একদিন না একদিন নিজেও অঙ্ক শিখে যাবেন। তো এই যে মোটিভেশন দেওয়া, এই জিনিসটাও কম নয়। আর বন্ধুরা, কিছু কিছু টিচারের কথা ভাবলে আমার খুব খারাপ লাগে, মানে নিজের মুখে বলতে নেই তাও আমি বলছি, মানে দশ পনেরো বছরের এক্সপিরিয়েন্স, কুড়ি বছরের এক্সপিরিয়েন্স, এখনও অঙ্ক আটকে যায়। স্টুডেন্ট অঙ্ক দিল, অঙ্ক আটকে গেল, নিজের একটা খাতা আছে, খাতা দেখে অঙ্ক করাচ্ছে। মানে নিজের মুখে বলতেও খারাপ লাগে যে যদি আপনার পনেরো কুড়ি বছরের এক্সপিরিয়েন্স, তাও আপনাকে খাতা দেখে অঙ্ক করাতে হচ্ছে, তার মানে আপনার মাথায় কিছু নেই। যেখানে গুগল থেকে টোকা যায়, আপনি খাতা দেখে টুকছেন, কিচ্ছু নেই মাথায় আপনার। আর আমি স্টুডেন্টদেরও কিছু কিছু ভুল দেখি, চেষ্টা না করা। কোনো অঙ্ক একবার আটকে গেল, না আমি আর পারবো না। আরে কেন পারবে না, চেষ্টা তো করো। না আমার দ্বারা আর হবে না। তোমার দ্বারা যখন হচ্ছে না, বাড়িতে তুমি অঙ্ক করছো, তোমার একটা হিন্ট হলে হয়ে যাবে, কেউ হিন্ট দিলে। কোনো ভালো টিচারকে কল করো, না কোনো ভালো টিচার নেই, কোনো কথা হলো? এদিক থেকে আমার স্টুডেন্টরা অনেক লাকি, কোনো অঙ্ক আটকে গেলেই ওরা আমাকে কল করে, আর আমি সাথে সাথে বলে দিই ভালো টিচারের নম্বর। তো এইভাবে স্টুডেন্টকে হেল্প করে একটা টিচারকে এগিয়ে যেতে হয়। না না মানে সিরিয়াসলি আজকালকার স্টুডেন্টদের মধ্যে চেষ্টার বড্ড অভাব। পারলো না তো স্যার করে দিন, স্যার করে দিন। আমি বলি না, আমি করে দেবো না, তুমি ট্রাই করো, একবার ট্রাই করো, দুবার ট্রাই করো, তিনবার ট্রাই করো, তারপরে না পারলে আমি বলে দেবো যে অঙ্কটা ভুল আছে। কিন্তু আমাকে তো সময় দিতে হবে অজুহাত বানানোর, সময় দেয় না, প্রথম থেকেই আপনি করে দিন, কি করে হবে এরকম? আর একটা জিনিস যে আমি ব্যাচে পড়ানো পছন্দ করি না, মানে ব্যাচে কি হয় অনেকজন থাকে তো সময় পাওয়া যায় না। ইন্ডিভিজুয়ালি পড়ালে কি হয়, সময়টা থাকে, তখন আমি অনেক অনেক খাই, ব্যাচে খাওয়ার সময়টা থাকে না। এটা একটা বড় খারাপ জিনিস একটা। আর আমি স্টুডেন্টদের আরও একটা বাজে জিনিস দেখেছি, কোনো টিচার অঙ্ক না পারলে টিচারের মুখের সামনে হাসাহাসি করা, এ টিচার হয়ে অঙ্ক আটকে গেছে। কিন্তু স্টুডেন্টদের একটা জিনিস মাথায় রাখতে হবে, টিচারও একটা মানুষ, মানুষ মাত্রই ভুল হয়। এদিক থেকে আমি নিজেকে অনেক বেশি ভাগ্যবান মনে করি যে আমার স্টুডেন্টরা আমার মুখের সামনে হাসাহাসি করে না। আমার অঙ্ক ভুল হলেও ওরা হাসাহাসি করেই না, কেননা ওরা জানে যে অ্যাজ আ হিউম্যান বিং সবসময় পসিবল নয় হাসাহাসি করা। দু ঘন্টা ধরে কি করে হাসবে, কেননা আমি দু ঘন্টা পড়াই। আর আমি এতদিন পড়িয়েছি, সব থেকে কঠিন চ্যাপ্টার নাকি সবাই বলে প্রবাবিলিটি। প্রবাবিলিটি করবো না, ছেড়ে দেবো।
কেন ছ নম্বর আছে তুমি ছেড়ে দেবে? না, আমি আমার দ্বারা হবে না, আমি পারবো না। তো আমরা কি প্রবাবিলিটি আমরা কি পড়িনি? আমাদের সময় কি প্রবাবিলিটি ছিল না? আমাদের সময় ছ নম্বর পড়তো না? আমরা কি পরীক্ষা দিইনি চুরানব্বই নম্বরের? আরেকটা জিনিস আমার স্টুডেন্টদের খুব বাজে লাগে, যখন টিচার জিজ্ঞেস করে কে কোনটা পারোনি বলো, সবাই একসাথে শুরু হয়ে যায়, স্যার এটা পারিনি, স্যার ওটা পারিনি, স্যার এটা পারিনি। তো অ্যাজ আ টিচার আমারও তো কিছু সময় দরকার বাহানা বানানোর। প্রত্যেকটা অঙ্কের জন্য কিভাবে আলাদা আলাদা বাহানা বানাবো, টাইমই পাওয়া যায় না। আর অ্যাজ আ টিচার আমারও কিছু দায়িত্ব আছে, কেউ অঙ্ক করতে না পারলে ওটা নিয়ে ভাবা যে কেন অঙ্কটা হচ্ছে না, কেন অঙ্কটা পারা যাচ্ছে না। আমি টিউশন পড়াতে গিয়ে আমি ভাবি যে কেন ওই ছেলেটা অঙ্ক করতে পারছে, কেন আরেকজন অঙ্ক করতে পারছে না। তখন ভাবি যে না, প্র্যাকটিসের অভাব, প্র্যাকটিস না করলে অঙ্ক করা যাবেই না, সে টিচারই হোক না কেন। তাই আমি অঙ্ক করতে পারিনি, আমি মেনে নিয়েছি, সরল স্বীকারোক্তি, কোনো ব্যাপার নয়। আর অঙ্কতে সব থেকে বেশি যেটা দরকার, সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কনফিডেন্স। আমার আজও মনে আছে এক সময় ছিল, মানে যখন আমাকে অঙ্ক দিত আমি অঙ্ক করতে পারতাম না, আমি বলতাম না এটা আমার দ্বারা সম্ভব নয়, আমি উত্তর বের করতে পারবো না। কিন্তু আজ আমি টিচার হয়ে গেছি, কোনো স্টুডেন্ট যে কোনো বই থেকে অঙ্ক, R D Sharma, R S Agarwal, S N De, যে কোনো বই থেকে যে কোনো অঙ্ক দিক, এক চুটকিতে আমি বের করে দিই অজুহাত, বা বলে দিলাম যে পরের দিন করাবো। তো এই যে পারবো না থেকে পরের দিন করাবো, এটাও অনেক বড় ইমপ্রুভমেন্ট। আর ভিডিও শেষে বলতে চাই, যারা আমার কাছে অঙ্ক এখন করছো, দেখো মানুষ মাত্রই ভুল হয়, ভুল ডিসিশন নিয়েছিলে এক সময়, ওই কি করা যাবে আর, শেষ লাইফ।